তোমার পানি আনতে কইছি, তোমার পানি আনতে কইছি, হ্যাঁ? এই ছোট লোকের মাইয়া, তোর পানি আনতে কইছি, হ্যাঁ? এই তোর লজ্জা লাগে না? তুই তো কুফা, তোর চেহারা দেখলে কুফা লাগে, কুফা লাগবে। আজ পর্যন্ত যত কাজ করছি তোর চেহারা দেখে গেছি কুফা লাগছে। আমার পোলা জীবনে নষ্ট করছস।
কি বলতেছেন আব্বা, কারে বিয়ে করাইবেন?
কে বাংলা কথা বুঝো না? আমার ছেলেকে বিয়ে করামু, তোমারে পছন্দ না আমাগো।
আপনারা এগুলো কি করতেছেন? আমারে তো ছাড়েন নাই, আমারে ছাইরে দিয়ে তারপর লাগলে বিয়ে করান। আমি ঘরে বউ আছি, বউরাই খাবার আপনি আরেক জায়গায় বিয়ে করাইতে যেতেন, এটা তো অন্যায় বাবা।
এটা আমার পোলা, আমার পোলা, সোনার টুকরা আমার পোলা। এই তোর বাপে এই যে বিয়ার সময়, বিয়ার সময় যে কইছিল দশ লাখ টাকা দিব, দিছে? দিছে? এই যে সংসার করতাছস তিন বছর হয়ে গেছে, তুই আসলে এত অলক্ষী, অলক্ষী। আমি নিয়ত করছি আমার পোলার বিয়া করাবো। এই তাড়াতাড়ি করো।
আব্বা এই যে আপনার জন্য পানি নিয়ে এসেছি।
তোমার পানি আনতে কইছি, তোমার পানি আনতে কইছি, হ্যাঁ? এই ছোট লোকের মাইয়া, তোর পানি আনতে কইছি, হ্যাঁ? এই তোর লজ্জা লাগে না? তুই তো কুফা, তোর চেহারা দেখলে কুফা লাগে, কুফা লাগবে। আজ পর্যন্ত যত কাজ করছি তোর চেহারা দেখে গেছি কুফা লাগছে। আমার পোলা জীবনে নষ্ট করছস, আমার সংসার অশান্তি বাজাইতাছস। তোর কাছে পানি চাইছি, পানি চাইছি? অতি ভক্তি চোরের লক্ষণ। তোর দেখবার পারি, তোর দেখবার পারি? এই সর, সর চোখের সামনে সর।
আব্বা এমন করতেছেন কিসের জন্য? আমি তো আপনার ছেলের বউ, তাই না? আর আপনার কি পানি চাওয়া লাগবে? আমি তো বুঝছি আপনার পানি পিপাসা লাগছে, নেন পানিটা খাইলাম।
তুই বুঝছিস মানে? তুই অন্তর যাবিনি, হ্যাঁ? থাবড়া গা থালা দেবো, ছোট লোকের বাচ্চা। সর আমার সামনে সর, সর।
দেখেন এমন করেন কিসের জন্য?
তোর হাতের পানি আমি খাইতাম না, তোর হাতে পানি খাইলে না কুফা লাগবো। হঠাৎ ভালো কামে আমরা যাইতাছি, ওই পানি যদি খাই না আমার অসুবিধা হইব, কুফা লাগবো আমার কাছে। হ্যাঁ কই তুমি? হ্যাঁ রাসেল, রাসেল কই আসতা কি লিগা?
জি বাবা।
হেরা বয়ে রয়েছে আমার লিগা। এই কই তুমি?
আসতেছি।
বাবা কই যাইবেন?
তোমার কমু, তোমার কম কই তুইব? হ্যাঁ
পানি নিয়ে কি করে এই জায়গায়?
আমার পানি দিতে হইছে, আর পানি চাইছি আমি।
মা ভাবলাম যে আব্বা পানি খাইবো, তার জন্য পানিটা নিয়ে আইছিলাম।
ওরে আমার এলা পানি নিয়ে আইছে, আদর দেখাইতেছে, যাই এই জায়গাতে।
এই রাস্তা কি লিগা? এই পোলাটা ঢিলা, বুঝছো? তোমার পোলার দিয়ে কোনো কাম হইতো না, একদম ঢিলা। বিয়ে একটা করছে অলক্ষী, ঠিক আছে? সংসার চলো কটা আছে একটু লাগে রেডি হইতে।
চলো।
হ্যাঁ হ্যাঁ আমার লাগে বয়ে রয়েছে, মাইয়ে লাগে বলেছে তুই যাবি, তোর বিয়ে করে ওর বউ লয়ে করুম, তুই এত দেরি করতাছস।
আচ্ছা চলো চলো চলো, দেখছো
কি বলতেছেন আব্বা, কারে বিয়ে করাইবেন?
কে বাংলা কথা বুঝো না? আমার ছেলেকে বিয়ে করামু, তোমারে পছন্দ না আমাগো।
আপনারা এগুলো কি করতেছেন? আমারে তো ছাড়েন নাই, আমারে ছাইরে দিয়ে তারপর লাগলে বিয়ে করান। আমি ঘরে বউ আছি, বউরাই খাবার আপনি আরেক জায়গায় বিয়ে করাইতে যেতেন, এটা তো অন্যায় বাবা।
ও বাবা রে বাবা, এটা অন্যায়। এ কিছু কষ্ট থাকে তোর বোরে, কিছু কষ্ট থাকে।
চুপ থাকবি, চুপ থাক, একটা যাইতে হলে চিল্লাচিল্লি করে না। আবার তুমি চলো তো।
এই এটা আমার পোলা, আমার পোলা, সোনার টুকরা আমার পোলা। এই তোর বাপে এই যে বিয়ার সময়, বিয়ার সময় যে কইছিল দশ লাখ টাকা দিব, দিছে?
দিছে? এই যে সংসার করতাছস তিন বছর হয়ে গেছে, তুই আসলে অলক্ষী অলক্ষী। আমি নিয়ত করছি আমার পোলার বিয়া করামু, ভালো মাইয়া, শিক্ষিত মাইয়া, বড় লোকের তিন চারটা পাঁচতলা বাড়ি, তিন চারটা পাঁচতলা বাড়ি, আমার পোলারে বিশ লাখ টাকা দিব, বিশ লাখ টাকা যৌতুক দিব, আমার পোলা দেখে পছন্দ করছে। আর তোরে বিয়া করার পরে আমার সংসারটা শেষ, আমার পোলার কপালে কুফা, আমার সংসারে কুফা, আমার জীবনে তস্তস হয়ে গেছে গা। এই চল
আব্বা, যদি আপনার ছেলের বিয়ে করতেই হয় তাইলে পরে আমার ডিভোর্স দিয়ে বিয়ে করান, আমি থাকাকালীন তো এটা ঠিক হইব না, তাই না? আর তাছাড়া যৌতুক যৌতুক যে করতেছেন আপনারা, যৌতুক নেওয়া তো ভালো না, যৌতুক নেওয়া নেওয়া তো মহাপাপ।
এ তুই চুপ থাক, তোর জ্ঞানের কথা না, তোর তুই যাইতে মনে হয় তুই জায়গা কেক খুললা, নাহলে চুপ করে বই থাক। আপা চলো তো।
আসো
মারতেছে
আচ্ছা আব্বা দাঁড়ান, শোনো, যে হয়তো তোমরা আমারে রাখবাই না, তোমরা চাইতেছো আমি চইলা যাই, তাহলে যে আমি আমার বাপের বাড়ি যাবো, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার একশো টাকা গাড়ি ভাড়া দাও।
দেখছো?
গাড়ি বেরোতে পারে হিনতে বিশ টাকা একশো টাকা কি লিগা সব দাম করো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে বিশ টাকাই দেন।
হাজার জীবনটা শেষ, কুফা জানি কথাকার, কোনো কাজে কর্মে তোমার বাবার কথায় কাজে কোনো মিল নাই, কোনো মিল আছে? কোনো মিল নাই। আজ পর্যন্ত আমার আত্মীয় স্বজন এক বেলা খাওয়াইতে পারলো না, হ্যাঁ আমার কত আত্মীয় স্বজন আছে কিছু দিতে পারলো না।
আব্বা আমার বাপের এইভাবে বইলেন না, আমার বাপের সামর্থ্য নাই তার জন্যই তো দিতে পারে না, সামর্থ্য থাকলে তো ঠিকই দিত।
তোমার বাবার সামর্থ্য না, কিন্তু কথা তো বড় বড় একটা আছে। দাও যাও
আচ্ছা ঠিক আছে।
যাও গা, রং বাবার বাড়ি চলে যাবো, আইবা তো দুই দিন পর আবারই জানা কথা আমগো।
কে দেখ কেউ না দি বিয়া করেছো, এখন এমন হয়েছে কেমনি?
কুফা দেখছস সব জায়গায় কুফা লাগে দেয়। আজকে যাবোই না, কালকে যাবো, কালকে যাবো, যাও ভেতর যাও, তাকে ফোন করে কইতেছি আজকে গেলে আজকে বিয়ে সাথে রইব না। আও।
কে আসলো আবার? পুলিশ?
দেখি সালাম খারাপ আসো না,
জি
কোথাও নেই,
আছে ভিতরে, কিন্তু কেন?
ডাক দেন। কেন সেটা ওনাকে বলবো, ওনাকে ডাক দেন।
এই কই তুমি?
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি মনে করেন আমার বাসায় কিছু হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ছেলে কোথায়?
আছে তো ছেলে।
ডাক দেন।
স্যার কিছু হয়েছে? আমার ছেলে কিছু করছে?
আপনার ছেলেকে আগে ডাক দেন।
এ কই রে তুই, এদিকে আয়।
পুলিশ?
এই যে এই যে স্যার আমার ছেলে, তুই কিছু করছস?
না আমি তো কি স্যার?
এটা আপনার ছেলে?
হ্যাঁ।
জি
থানায় চলেন।
থানা যাবো মানে? কেন স্যার আমরা কি করছি, থানা যাবো কেন?
থানায় গেলেই বুঝতে পারবেন কেন যাবেন। আপনি যাবেন, আপনার ছেলে যাবে, আপনার বউ যাবে।
বুঝলাম না, আমরা তো কোনো অন্যায় করি না, কোনো অপরাধ করি না, আমরা থানা যাবো কি লিগা?
কোনো অন্যায় করেন নাই, জানেন না?
আমরা কি জানো?
এই কোথায় আপনি? ভিতরে আসেন।
কি আশ্চর্য হয়ে যায় নাকি?
ও তাহলে তুমি এগুলো করছো না?
এটা আপনার শ্বশুর, শাশুড়ি, এটা হাজবেন্ড।
জি জি স্যার। জি জি স্যার।
চলেন সবাই থানায় চলেন।
কাজটা ঠিক করো না বৌমা, বুঝছো? আমি কি করছি তোমাকে যে পুলিশ নিয়ে এসো বাসায়?
কি করছেন কিচ্ছু জানেন না? আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা আমার উপর অত্যাচার করছেন, আমাকে নির্যাতন করছেন, এবং আমি ঘরে বউ থাকা সত্ত্বেও আপনারা পছন্দ করে আমাকে আপনার ছেলের বউ হিসেবে এ বাড়িতে আনছেন। আমাকে ডিভোর্স দেওয়া ছাড়াই আপনার ছেলেকে আমার অনুমতি ছাড়া আবার দ্বিতীয়বার বিয়ে করাইতেছেন। এগুলো কি? এগুলো কি অত্যাচার না? এগুলো কি অন্যায় না? আপনারা অন্যায় করেন নাই
ও শোনেন স্যার, শোনেন স্যার, আমার কিছু কথা শোনেন।
এই আপনি চুপ থাকেন,
এই যে মাইয়াটারে কুফা একটা মেয়ে, অলক্ষী একটা মাইয়া, এই মাইয়াটা আমার পোলায় বিয়া করাইছে। ওর বাপে বিয়ার সময় কইছিল যে দশ লাখ টাকা দিব, আজকে তিন বছর হয়ে গেছে গা, এক টাকাও দেয় নাই। আমার আত্মীয় স্বজনে নিয়ে একবেলা খাওয়াইতে পারে নাই। হ্যাঁ, আবার বড় বড় কথা কও। হ্যাঁ
এই আপনি চুপ থাকেন। আপনার কত বড় সাহস, আমি আপনার সামনে দাঁড়াই আপনি কি বলতেছেন আপনি বুঝতেছেন? আপনি যৌতুকের কথা বলতেছেন আমার সামনে।
স্যার?
এই আপনার ঘরে আপনার ছেলের বউ থাকা অবস্থায় আপনি আপনার ছেলেকে কিভাবে বিয়ে দেন? হ্যাঁ, আপনারা কত বড় অপরাধ করছেন আপনারা জানেন? এই জন্য আপনাদের কি শাস্তি হতে পারে? বা আমার সামনে যৌতুকের কথা বলতেছেন। হ্যাঁ, আপনি কি জানেন বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ যৌতুক? আবার আপনি আমার সামনে দাঁড়িয়ে যৌতুকের কথা বলতেছেন। ও হাজি ফুটাইছেন, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, এগুলো পরে পরে কি হাজি হাসছেন? হাজি, এই হাজিগিরিরা থাকবো না, হাজিগুলো সব ছুটে যাবো। চলেন থানা চলেন।
শোনেন স্যার, শুধু উনি না, আমাদের সমাজে বহুত লোক আছে যারা হচ্ছে লেবাসধারী শয়তান। এই যে হাজির মতো টুপি পাঞ্জাবি পইরা এদের মনে থাকে শয়তানি। এরকম বহুত মানুষ আছে যারা ঘরে বউ রাইখা, ছেলেরে বিয়ে করায় বউ রাইখা এই যৌতুকের মিথ্যা একটা নাম দিয়া তাদের সাথে অত্যাচার করে এবং কি দ্বিতীয়বার ছেলেকে বউয়ের অনুমতি ছাড়া আবার বিবাহ দেয়। এগুলো তো অপরাধ, আর এটা আইনের চোখে অপরাধ। স্যার এখন আপনি
এই আপনি তো শুনছিলাম শিক্ষিত মানুষ, আপনার ছেলে নাকি শিক্ষিত? এই না, শিক্ষিত মানুষ কেমনে যৌতুক চায়? কোন শিক্ষিত ছেলে যৌতুক চাইতে পারে? আপনারা কত বড় অন্যায় করছেন আপনারা জানেন?
স্যার, বৌমা আমার চোখ খুলে দিয়েছে, আসলে আমাদের ভুলে গেছে গা। তুমি আমাকে মাফ করে দাও। তোমরা কোনোদিনে যদি টাকার জন্য চাপ চাপ দিতাম না, ঠিক আছে?
হ্যাঁ বৌমা, আমরা বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও।
আমার পর বুঝতে পারি না।
কি বলেন আপনি?
ঠিক আছে স্যার, তারা যে হয়তো তাদের ভুল বুঝতে পারছে, আমি কিছু মনে করি না। ওনারা এখন থেকে আমার সাথে ভালো ব্যবহার করলেই হবে।
শোনেন, ফার্দার যেন এইসব কথা না শুনি, আর আমাকে যেন এই বাসায় না আসতে হয়। নেক্সট টাইম আপনার বউয়ের সাথে যদি এরকম আচরণ করেন তাহলে কিন্তু তিনজনের অবস্থা খারাপ আছে, বলে দিলাম।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাও যাও বৌমার ভিতরে যাও, ভিতরে যাও, যাও ভিতরে যাও।
যান বউ কিনে ভিতরে যান। এই হাজিগিরি হাজিগিরি বন্ধ করেন, মিয়া ভণ্ডামি করেন, ছেলের বউ থাকতে বাসায় আবার বিয়ে করাতে যান।
আসসালামু আলাইকুম স্যার।
নেক্সট টাইম যেন এমন না দেখি, ঠিক আছে? আমি গেলাম।
আসসালামু আলাইকুম স্যার।
বাবা রে বাবা, স্যার কত বড় শয়তান। হ্যাঁ, আমার তো পঞ্চাশ টাকা লইয়া গেল গাড়ি ভাড়া, এই গাড়ি ভাড়া দিয়ে পুলিশ লইয়া গেছে। বাবা রে বাবা, না আর কিছু করা যাবে না, পরে আবার কিনলে কি হয়।